আমি আছি মানিকগঞ্জ দৌলতপুর থানা উলাইল বাজারে। এখানে বিক্রি করা হয় বিষ এবং বীজ পাইকারি দামে। শুনে নিন বিস্তারিত। কাকা, এই জিনিসটা দিয়ে কি কাজে আসে?
এই জিনিসটা হলো পেঁয়াজ খেতে দেবো, ভালো কয় মানুষে, এই জন্য পেঁয়াজ খেতে দেবো আমি।
এই জিনিসটা কত পার্সেন্ট ছাড় পাইছেন?
অন্য অন্য দোকানের থেকে এই দোকানে আমি কিছু ছাড় পাইছি।
দুইটা না 30 দিছে না তিনটা।
30-এ দুইটা দিবি।
কি হবো এটা?
বুঝে পেলাম কালা হবো গাছ, মোটা তো হবো।
মোটা হবো না?
এই তাছাড়া কিছু না।
কালো হবো, মোটা হবো।
কালা হবো, মোটা তো হবো, পাতা সরাই সরাই বলবো। বেশি দিন বার থুপড়ে নাকি দেবো।
কি?
দিবি।